জাপান। দেখেন 100% অথেন্টিক লাইটটা দেখেন, কত কোয়ালিটিফুল একটি লাইট। হ্যাঁ, তো লাইটটা যদি আমি একটু প্রথম অবস্থা আলো দেখাই, বিসমিল্লাহ। এই দেখেন আলোটা দেখেন, এই যে আলোটা খুব ফাটাফাটি আলো। যারা 6000 এমএএইচ ব্যাটারি, 6000 এমএএইচ একটি বিগ ব্যাটারি লাইট। এবার দেখাইতে চাই SF4115BH। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি আবারকাতু। আমি মোহাম্মদ ইউসুফ, আরো একটি নতুন জাপানি জাপান। দেখেন 100% অথেন্টিক। যারা নেবেন আমাদের কাছ থেকে প্রোডাক্ট ক্রয় করতে পারবেন। তো প্রথমে বরাবরের মতো বলি, এখন প্রতারণার যুগ ভাই, প্রতারণায় পা দিবেন না। প্রথমে বলে আমাদের দোকানের নাম হচ্ছে ইনসাফ ইলেকট্রনিক্স। আমার দোকানের নাম হচ্ছে ইনসাফ ইলেকট্রনিক্স, আমার নাম হচ্ছে মোহাম্মদ ইউসুফ। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, প্রয়োজন ওই নাম্বারে আপনারা নক দিবেন। লাইট তো দেখবেনই, লাইট না দেখেন অন্তত পক্ষে আমার চেহারাটা একবার দেখে অর্ডারটা কনফার্ম করবেন, যাদের করতে মন চায়। মোবাইল নাম্বার হচ্ছে 01861009988, 01861009988। আমরা এই নাম্বারটা ছাড়া অন্য কোনো নাম্বার ইউজ করি না। আমাদের আরেকটা নাম্বার আছে 01908155137, 01908155137, দুটা নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বার। প্রথমেই বলি বরাবরের মতো লাইটটা দেখেন, কত কোয়ালিটিফুল একটি লাইট। হ্যাঁ, তো লাইটটা যদি আমি একটু প্রথম অবস্থা আলো দেখাই, বিসমিল্লাহ। এই দেখেন আলোটা দেখেন, এই যে আলোটা খুব ফাটাফাটি আলো। যারা চাচ্ছেন যে মাছের ঘের আছে, ঠিক আছে, বাগান আছে, বা আপনারা মাছ ধরবেন লং টাইম, যা এই লাইটটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। খুব কোয়ালিটিফুল, মেড ইন জাপান। হ্যাঁ, আলোটা যদি দেখাই, বিসমিল্লাহ, এই লাইটটা আপনারা 2 ইয়ার্স ওয়ারেন্টি পাবেন। হ্যাঁ, 2 ইয়ার্স ওয়ারেন্টি পাবেন, মেড ইন জাপান। হ্যাঁ, 6000 এমএএইচ ব্যাটারি, 6000 এমএএইচ একটি big battery light, big battery light যাদের লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই লাইটটা আজকে ধামাকা অফার করবো, আজকে ধামাকা অফার থাকবে মাত্র 2750 টাকা, মাত্র 2750 টাকা। এটার সাথে ভালো মানের একটি চার্জার থাকবে, ওয়ারেন্টি কার্ড থাকবে, একটা ক্যাটালগ থাকবে। এটা 2 বছর, 2 ইয়ার্স ওয়ারেন্টি থাকবে, 2 বছরের ওয়ারেন্টি থাকবে। বাক্সটা বরাবরের মতো আরেকবার দেখাইতে চাই, SF4115BH5SC, এটার মডেল নাম্বারটা হচ্ছে এটা। আর একটা কথা বলে দিই, অবশ্যই ভাই যারাই নেবেন তারাই ফোন দিবেন, আর নামাজের টাইমগুলো চেষ্টা করবেন বাদ দিয়ে ফোন দেওয়ার জন্য। আর কথা হচ্ছে ভাই, যারা নিতে ইচ্ছুক তারাই ভাই ফোন দিবেন, শুধু শুধু মানে আপনাদেরও ভাই টাকা নষ্ট করে লাভ নাই বা আমাকেও ডিস্টার্ব করে লাভ নাই। যারা নেওয়ার ইচ্ছুক তারাই ফোন দিবেন। আর প্রবাসী ভাইদের জন্য তো ইনশাআল্লাহ সারপ্রাইজ থাকবেই সবসময়। আর যারাই নেবেন ঢাকার বাইরে 150, সময় লাগবে 2 দিন, ঢাকার মধ্যে 100, সময় লাগবে একদিন। তো ভাই যারা নিবেন অবশ্যই ডেলিভারি চার্জটা আলাদা আগে প্রদান করতে হবে, 150 ঢাকার বাইরে। ভাই আগেই বলে দিই ভাই, কথাবার্তা বলে শেষ করে পরে বলবেন যে ভাই ডেলিভারি চার্জ পাঠাবো না, তবে শুধু শুধু কষ্ট করবেন না। আমরা আগেই বলে দিই ডেলিভারি চার্জটা আগে দিয়ে দিতে হয়, কারণ আমরা 64টা জেলাতে দিয়ে থাকি থানা পর্যায়ে। থানা পর্যায়ে দিলে ডেলিভারি চার্জটা এখানে আগে পে করতে হয়। আর আমাদের কাছ থেকে পণ্য আপনাদের 150 টাকা কখনো মাইর যাবে না, ঠিক আছে? এতটুকু বিশ্বাস রেখে প্রোডাক্ট ক্রয় করতে পারবেন। আর অবশ্যই প্রতারণা পা দিবেন না। আমি আরেকবার বলি, আমার নাম মোহাম্মদ Yusuf, Insaf electronic, 01861009988, আমাদের নাম্বার তো দেওয়া থাকবে। তো যারাই নিতে চাচ্ছেন ইচ্ছুক, তো প্রোডাক্টটা কত কোয়ালিটিফুল দেখেন। তার কথা বাড়াবো না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।